আসসালামু আলাইকুম, welcome to new vlog. গতকাল বলেছিলাম আমার শরীরটা বেশ খারাপ, আজকেও আসলে শরীরটা ভালো না। তো ভাবলাম আজকে আপনাদের সাথে রান্না করতে করতে নিজের কিছু গল্প করি। আর আজকে একদম সিম্পল কিছু রান্না করব। আমার অ্যাসিডিটিও অনেকটাই বেড়ে গিয়েছে, যার জন্য আজকে একদম হালকা মশলায় পেঁপেটা একটু ঝোল ঝোল করে রান্না করব। গতকাল কাঁচা কলা রান্না করেছিলাম হালকা ঝোলে, বেশ ভালো লেগেছে। তো আমি সবজিগুলো কেটে নিয়েছি, তার সাথেই বলি যে আসলে বিয়ের শুরুতে আমি খুব একটা রান্না জানতাম না। কিছু কিছু আইটেম আমি রান্না করতাম, সেগুলো তাও হচ্ছে যে বিভিন্ন টিভিতে দেখে বা পেপারে কোনো কাটিং পেয়ে। তখন তো আমাদের সময় এত বেশি ইন্টারনেট ইন্টারনেট ছিলই না, যার কারণে আমরা ইউটিউব দেখে রান্না করব সেটা তো প্রশ্নই আসে না। যাই হোক, আর একটু নাস্তা বানাতে তখন পছন্দ করতাম। সেইভাবে সবজি বা মাছ, মুরগি, মুরগিটা হালকা রান্না করলেও সবজি টবজি মাছ বা ওভাবে কখনোই আমার রান্না করা হয়নি। তো বিয়ের শুরুতে দেখা যেত যে আমি রান্না করার আগে আমার শাশুড়ি আমাকে বলে দিতেন যে সাইমা শাকটা এইভাবে এইভাবে বসিয়ে দাও, তারপর লাল শাকে হলুদ দিবা না, ওই শাকে এটা। উনি আমাকে মানে যখন বলতো শাকটা বসিয়ে দাও, তার সাথে উনি আমাকে রেসিপিটাও বলে দিতেন। এভাবে আমার রান্নাটা শেখা। এরপর আম্মা যখন কোনো রান্না করতেন তখন আমি সেই রান্নাটা দেখতাম, আর তখন মনে হতো যে আচ্ছা এইভাবে রান্না করে, ওভাবে রান্না করে, তো রেসিপিটা মাঝে মাঝে জেনে নিতাম। আর এভাবেই আমার রান্নার আসলে হাতে খড়ি। মাঝে মাঝে অনেকেই বলে থাকেন যে মানে বিয়ের পরে সবাই ভাবতো যে আমি কিছুই করতে পারবো না, কোনো রান্না বান্না হতে শুরু করে কোনো কিছুই, সংসারটাই আমার দ্বারা হবে না। কিন্তু এখন পাক্কা গৃহিণী। আসলে এটা একেবারেই ভুল। কারণ হচ্ছে যে সময়ের সাথে জীবনের বিভিন্ন স্টেজে সব রান্নাগুলোই শিখে যায়। আর অনেক শাশুড়িকেই আমি দেখেছি যারা মনে করেন যে ছেলের বউ কখনোই দুইজন মানুষকে রান্না করে খাওয়াতে পারবে না, কিন্তু তারা এখন পঞ্চাশ জন একশো জন মানুষকেও রান্না করে খাওয়াতে পারে। আর আমার শাকভাজিটা আমি একটু সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর পেঁপেটাকে এই যে হালকা মশলা দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, কারণ আমার সিলিন্ডার গ্যাস, তাই আমি বেশিরভাগ রান্নাগুলোই প্রেশার কুকারে করে থাকি। আর শাকভাজিটাও খুব সিম্পল ওয়েতে করছিলাম। আসলে শরীরটা বেশি ভালো না, তাই সব কিছুই ইজিভাবে খুব দ্রুততার সাথে করতে যাচ্ছিলাম। কারণ শুধু রান্নাঘরে রান্না করতে গেলেই রান্নাটা কাজ না, তার সাথে আনুষঙ্গিক আরও কিছু কাজ থাকে, গোছানো, ক্লিন করা। তো আমি কেটে কুটে একসাথে তখনই ক্লিন করে ফেলি, তখন আমার কাছে ঝামেলার আর মনে হয় না, আর কোনো কিছু অপরিষ্কারও মনে হয় না। তো আমার এই যে শাকভাজিটা হয়ে গেল, আর আমি তিনটা শীষ দিয়ে আমার পেঁপেটাও হয়ে গেল।
আর যেহেতু আসলে শরীরটা ভালো লাগছে না, তাই মনটাও খুব একটা ভালো নেই। আর শরীরের সাথে আমার মনে হয় মনের সাথেও একটা কানেকশন। তো পেঁপেটা আমার হয়ে গেছে, আমি যেরকম চেয়েছিলাম সেরকম। পাতিলটা আসলে একটু গর্ত হওয়াতে ঝোলটা খুব একটা দেখা যাচ্ছে না। আর আপনাদের সাথে আমি শেয়ার করব রাইস কুকারে কীভাবে ভাত রান্না করতে হয়। আমি মাঝে মাঝে যখন ভালো লাগে না, খুব ইজি ওয়েতে আমি এই কাপেই দু কাপ চাল দিয়েছি, আর সেই জন্য আমি চার কাপ পানি দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দিলাম।
প্রেশার কুকারে ভাতটা রান্না করি।
নাড়িয়ে ঢাকনাটা বসিয়ে সুন্দর করে দিয়ে এখনই বসিয়ে দেব। তবে আমি চালটা মাত্র নতুন মানে ধুয়ে এখনই বসালাম, সেজন্য আমি এখানে পাঁচটা সিটি দিব। এই এরপর কয়েক মিনিট অপেক্ষা করব, মানে বাষ্পটা বেরিয়ে যাওয়া পর্যন্ত, তারপর আমি ভাতটা নামাবো। আর যদি আমি চালটা আধা ঘন্টা বা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখতাম, তাহলে আমি দুটো সিটি দিতাম এবং সাথে সাথেই গ্যাসটা বের করে আমি মানে ভাতটা নামিয়ে নিতাম। আসলে এগুলো করতে করতে দেখা যায় যে বিভিন্ন প্রসেসিংয়ে হয়ে যায়। আর আজকে করছি মাছ ভাজি, তাও মাছটা একদম হালকা তেলে এয়ার ফ্রায়ারে ভাজি করব। মাছে হালকা কিছু মশলা, আর বড় মাছগুলোতে আমি একটু লেবুর রস, একটু জিরা গুঁড়া দিলে আমার ভালো লাগে, না হলে একটু স্মেলটা আমার ভালো লাগে না। তো এই যে সুন্দর করে মাছটা মাখিয়ে নিলাম। এয়ার ফ্রায়ার কেনার পর থেকে আমার একটা উপকার খুব ভালো হয়েছে যে আমি যে কোনো ভাজি বা মাছ ভাজিটা, আলু ভাজিটা ইজিলি করে ফেলতে পারি। আমি একটু ফয়েল পেপার দিয়ে নিলাম যাতে নিচের অংশটা ময়লা না হয়, আর একটু হালকা তেল ডলে দিলাম যাতে লেগে না যায়। তো এয়ার ফ্রায়ারে আমি ফিফটিন মিনিটসের মতো দিয়েছি, আর আমার মাছ ভাজিটা হয়ে গেছে। আজকে মাছের কালারটাও বেশ সুন্দর এসছে। তো এই ছিল আজকে আমার সকাল থেকে দুপুর পর্যন্ত ব্লগ। এখন শাওয়ার নেব, তারপর নামাজ পড়বো, আর রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আজকের মতো আল্লাহ হাফেজ।